বিনের নাম বিন অক্সফোর্ডের ছাত্র ছিল মিস্টার বিন যখন অক্সফোর্ডে পড়ে তখন তার খুব স্বপ্ন সে নাটিকা করবে থিয়েটারে সেই ভর্তি হয় সে থিয়েটারে ভর্তি হওয়ার পর থিয়েটার তাকে একটা ডায়লগ দেয় সে ডায়লগটা বলতে পারে না তো তারা বলে তুমি যদি ডায়লগ না বলতে পারো তাহলে তুমি কি নাটক করবা তাকে বের করে দেয় মিস্টার বিন চিন্তা করলো আমি ডাইলগ বলতে পারি না কিন্তু আমি এমন একটা নাটক আবিষ্কার করব যে নাটকে কোনো ডাইলগ দিতে হবে না তিন বছরের মাথায় মিস্টার বিন এমন একটি মুখ অভিনয় আবিষ্কার করলেন পুরো বিশ্বরে এত আলোড়ন তৈরি হয়েছে পরবর্তী অক্সফোর্ড থিয়েটার তাকে নিয়ে পুরস্কৃত করেছে এরপর তুমি বলো তোমাকে অনর্থক সৃষ্টি করেছে আল্লাহ আল্লাহ তোমাকে অনর্থক সৃষ্টি করেছে আল্লাহ তোমাকে অনর্থক সৃষ্টি করেনি তুমি এত কালো হলে মন খারাপ করো हां আমি কালো আমাকে কেন আলাদা হতে চিঠি করেছে মন খারাপ করো না করো না এই বিশ্বজগতে আল্লাহ তাআলা তোমাকে আমাকে কি বলেছে জানো আল্লাহ বলেছেন কুনতুম খাইরা উম্মাত উখরুজতিল নাস তা'মুরুনা বিল মারুফ হাউনা নিল মুনকার আল্লাহ বলেছেন ইউ আর দা নোবেলিস্ট ইউ আর দা বেস্ট নেশন তুমি সেরা জাতি এই বিশ্বজগতে যা আছে আমি সব কিছু তোমার জন্য সৃষ্টি করেছি আর তোমাকে সৃষ্টি করেছি ওমা খালাক্তুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য শুধুমাত্র আমার দাসত্ব করার জন্য আর বিশ্ব জগতে যা আছে সব কিছু সৃষ্টি করেছি শুধু তোমার দাসত্ব করার জন্য আর তুমি শুধু করবে আমার দাসত্ব ধারণা আছে তার মানে তুমি মনে করো আমি মনে করো আমরা অযথা আল্লাহ আমাদেরকে তৈরি করেছে অযথা আমরা বলি না

তোমাকে এমন একটি কাজের জন্য আল্লাহ তালা সৃষ্টি করেছে সে কাজ পর্যন্ত তুমি যেতে পারো নাই বলেই তুমি মনে করো আল্লাহ তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন একটা ছেলে প্লে বয় খুব সুন্দর সব সময় মেয়েরা তার পিছনে ঘুরে তো পড়াশোনা তো আর করে নাই সবসময় প্লে বয় ছিল পড়াশোনা তো আর করে নাই তো চিন্তা করলো এবার তো বয়স তো পার হয়ে যাচ্ছে বিয়ে তো করা দরকার বিয়ে করতে হলেও তো বউ চালাইতে হবে বউ চালাতো সামর্থ্য তার নাই সে চিন্তা করলো এমন একটা মেয়ে বিয়ে করতে হবে যে মেয়ের কি যে মেয়ে চাকরি করে পরে বন্ধুকে বলে বন্ধু চলো একটা মেয়ে দেখতে যাব। বন্ধু তো ভাবছে যে তার পিছনে সুন্দর সুন্দর এরা ঘুরে এমন এক বিশ্ব সুন্দরীকে আজকে দেখতে যাবে একটা দেখার তো তার খুব শখ বন্ধু যাওয়ার পর দেখে যে মেয়েটা কালো বন্ধু মেয়ে তো কালো যা বেটা নদীর জল ঘোলা ভালো জাতের মেয়ে কালো ভালো বন্ধু একটু বন্ধু যা বেটা এটা লক্ষ্মী টেডা মানে তার যতগুলো উইকনেস আছে প্রত্যেকটা উইকনেস ইউনিকনেসে পরিণত হয়েছে শুধুমাত্র তার যোগ্যতার কারণে শুধুমাত্র তার যোগ্যতার কারণে আর তুমি মনে তোমাকে অনক্ষ্য সৃষ্টি করেছে তুমি মনে করো সুন্দর সুন্দর আল্লাহ মিলিয়ে দে না আল্লাহ যোগ্যতায় সুন্দর দুইটাই মিলা নাকি কোরআনে বলছে আর তাইবা তুলিত তাইবা আল্লাহ বরআনে বলছে আমি ভালোর জন্য ভালো রাখি আর খারাপের জন্য খারাপ রাখি বুঝলে শুধু সুন্দর দেখলে তোমরা মনে করো সুন্দর মানে অনেক কিছু না সক্রেটিস একটা চমৎকার কথা বিউটি ক্যানট ক্লামিনি সৌন্দর্য কখনো কলঙ্ক থেকে মুক্ত থাকতে পারে না তো সুতরাং সবসময় সুন্দর পিছনে ঘুরিও না